হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আজকে আমার ব্লগটা এখন থেকে আমি শুরু করলাম। বন্ধুরা দেখেছো আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে গেছি, ঘরও তালা মেরে নিয়েছি। এই দেখো কোথাও যাব। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি, চেষ্টা করব তোমাদেরকে একটু শেয়ার করার। চলো সঙ্গে থাকো। চলে আসবো আমি এক্ষুনি। বলো তো কি যে জামা কাপড় মেলা আছে, ওপরেও মেলা আছে জামা কাপড়, দেখতে পাচ্ছ? এক্ষুনি চলে আসবো, তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই যে এটাকে কাগজ ফুল গাছ বলে আর কি, তোমরা কে কি নামে বলো আমাকে বলো, আমরা এটাকে কাগজ ফুল বলি। এত ভালো লাগছে না জানো তো, একটাও পাতা দেখা যাচ্ছে না। তো আমাকে দেখে খুব ভালো লাগলো, আমি ভাবলাম বন্ধুদেরকেও একটু শেয়ার করে দিই, তো শেয়ার করে দিলাম। তো আজকে দেখো একটা হযবরল একটা ইয়ে নিয়ে আসছি তোমাদের সামনে, আমি ভিডিও নিয়ে এসছি আর কি। তো কিছুই করিনি, সকাল থেকে কাজকর্ম করেছি, ওগুলো আর কিছুই শ্যুট করিনি। বলো তো কি প্রত্যেক দিন ওই একই রান্না করা, বাসন মাজা, আর কত ভালো লাগে তুলতে বলো তো। তো তোমরা অনেকেই বলবে দিদিভাইয়ের এখানে মাঝে মাঝে ঘোড়াগুলো দেখতে পাই, একদম আমার বাড়ির পাশেই জানো। অ্যাকচুয়ালি এগুলো কার কোন বাড়ির এটাও আমি জানি না, এখানে এসে মানে খেতে দিয়ে যায় আর কি। তো যাচ্ছিলাম বলে একটু তুলে নিলাম। আর তারপর দেখো এই যে পুকুরটা, পুকুরটা দেখে না আমার রেখা মেয়ের কথা আমার মনে পড়ে গেল। তো রেখা মেয়েও তো এরকম একটা পুকুর দেখায় সব সময়, তো মেয়ে দেখা মা আর কম যায় কিসে বলো, তো মাও একটু দেখিয়ে দিল পুকুর। তারপর দেখো এই যে আমি টোটো করে যাচ্ছি। তো দুঃখের বিষয় কি, যেখানে গেছি না ভয়েস ওভারটা তো পরদিন দিচ্ছি আমি, আমার একটুও খেয়াল নেই জানো তো মোবাইলটা বের করে যে একটু ভিডিও করব। তা আমার এই ভুলটা মাঝে মাঝেই হয়, হয় বের করতে ভুলে যাই মোবাইল অন করতে, আর না হয় যদি আমি অন করি তাহলে আমি ভিডিওতে ক্লিকই করব না, এটা হয়েই থাকে আমার। তো তারপর দেখো এই যে চলেও এলাম কিন্তু আমি, এই যে গেটটা খুলছি। তো আজকের ভিডিওতে কিছু নেই, জানি কারোই ভালো লাগবে না, তো তাও একটু দিলাম তোমাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য। আজকে একটা মানে ওই যে বারবারই বলছি হযবরল একটা নিয়ে এসেছি ভিডিও। তো দেখো কি আর করা যাবে, কিছু করার নেই, প্রত্যেক দিন তো সমান হয় না বলো। তো অত ভালো ভিডিও করতে পারিও না, আবার আমি পারি না বললে আবার আমার জন্য সেই অর্পিতা রাগ করে, শিল্পী রাগ করে, আমার মেয়েরা রাগ করে, এই কথাটা যদি আমি বলি, তো কি আর করা যাবে। তো কাজকর্ম কিছুই করিনি বলে ভাবলাম একটু যাওয়া আসাটাই তোমাদের সামনে তুলে ধরি, তো সেই মতোই তুলে ধরলাম। বন্ধুরা যে দেখতেই পেলে ঘর খুললাম, তালা টালা খুললাম, চলে এলাম।
তো যেখানে গেছি না, আমার খেয়ালই নেই গো মোবাইলটা অন করার জন্য। একটা এমন কোনো কাজ ছিল না, একটা দোকানে গিয়েছিলাম, তো শেয়ার করতে পারিনি, তার জন্য আমি সরি তোমাদের কাছে। চলো এবার চেঞ্জ করে নিই, হাঁপিয়ে গেছি। চেঞ্জ করে তারপর আবার দেখি কখন আসি তোমাদের সামনে, সঙ্গে থাকো। তো এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম কখন আসি, তো মনে পড়লো না জামা কাপড়গুলো তো তুলতে হবে। জামা কাপড়গুলো তুলে নিই, শুকিয়ে গেছে, আজকে রোদও উঠেছে। তারপরে যে জামা কাপড়গুলো তুলে নিলাম, জামা কাপড়গুলো তুলে এই যে নিচেও এগুলো আছে, তো এগুলোও নিয়ে এলাম। তাই আমার হলুদ ফুল গাছটা কি সুন্দর ফুল ফুটেছে না, খুব সুন্দর গাছ ভরে ফুল হয়েছে। তো স্নান করে উঠে ওই আর কি দিই আর কি একটুখানি ফুল জল ঠাকুরের সামনে। তো আমাকে অনেকেই বলেছ আমি পুজো দিই না, যারা পুরনো আছো জানো আমি কেন পুজো দিই না, কী বিষয় সেটা আর বলবো না, কোনো একদিন যখন জানতে পারবে তখন নিশ্চয়ই জানবে। তারপর দেখো এই যে সন্ধেবেলায় চলে এসেছি একবারে। তোমাদের দাদাভাই বললো একটা ভেজ সবজি বানাও আমার জন্য, তো এই যে ভেজ সবজিটা বানালাম। অনেক খাটনি হয়েছে আমার জানো তো, তার জন্য আরও ভিডিও করিনি। দেখো এই যে এগুলো কেটেছি, কেটে রেডি করেছি। এই যে নিচের সবজিগুলো দেখছো না, এগুলো কিন্তু ভেজে রেখে দিয়েছি। কালকে তোমাদের দাদাভাই একদম ভোরবেলায় যাবে ডিউটি, তাই আমি আধা কাজ এগিয়ে রেখে দিয়েছি। এগুলো ভেজে সব রেডি করে নিয়েছি, এটা ব্রেকফাস্ট বানাবো আর কি। তারপরে যে নাতির জন্য এগুলো কাকলেট না কি বলে এগুলো নিয়ে এসছে, সব খাবার নাম জানি না আমি, বলে লাভ নেই, মিথ্যা কথা বলবো না আমি। কাকলেটই মনে হয় চিকেন দিয়ে। তো এটা ও খেয়েছে, আমি ভয়েস ওভারটা তো পরের দিন দিচ্ছি। তো দুটো খেয়েছে আর একটা ছিল আর কি। এবারে দেখো ও ছাদে উঠবে চিৎকার করছে, তো অনেকটা পটিয়ে পাটিয়ে এখানে বসিয়েছি। বলছি ভাই এটাই বলে তোমার জন্য ছাদ, মানে পটিয়ে পাটিয়ে বসিয়েছি, তো বসেছে। তো বন্ধুরা আজকের হযবরল ভিডিও কীরকম লাগলো তোমাদের আমাকে বলো, জানি ভালো লাগবে না, কিছুই নেই ভিডিওর মধ্যে, তা দিলাম তোমাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো।